আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কাচ্চি ভোজনে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাচ্চি ভোজনে মোরগ পোলাও। আজকে আমাদের কাচ্চি ভোজনে বেশ কিছু মোরগ পোলাও অর্ডার ছিল, তো সেই সাথে আজকে আমি আপনাদের দেখাবো আমাদের মোরগ পোলাও রাইস পরিমাণটা। তো আমরা মোরগ পোলাওতে রাইসের পরিমাণটা পর্যাপ্ত পরিমাণে রাইস দিয়ে থাকি। দেখতেই পারতেছেন আমরা মোরগ পোলাওতে কি পরিমাণে রাইস দিয়ে থাকি। এটা শুধু পার্সেল নয়, ভিতরে বসে যারা খাবেন তাদের জন্য সেম পরিমাণে রাইস থাকবে। তো আমাদের এখানে আরো পাবেন খাসির কাচ্চি, বাসমতি চালের, গরুর কাচ্চি, গরুর তেহারি, চিকেন খিচুড়ি, ডিম খিচুড়ি, ডিম পোলাও এবং সর্বশেষ মোরগ পোলাও আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে। আমাদের এখানে আরো একটি অফার আছে যেটা আপনাদেরকে আমি এখনো বলতে পারিনি। আমাদের এখানে প্রতি মাসের পাঁচ তারিখে আস্তা মোরগের কাচ্চি পাবেন এবং সেই সাথে ফ্যামিলি প্যাকেরও সুবিধা রয়েছে। তো বন্ধুরা, যারা বিরিয়ানি লাভার আছেন তারা চলে আসবেন কাচ্চি ভোজনে। কাচ্চি ভোজনে প্রত্যেকটা খাবার আপনার মন মুগ্ধ করবে এবং প্রতিটা খাবারই খুবই সুস্বাদু, খুবই টেস্টি এবং খুবই অথেন্টিক ফ্লেভার। এটা হচ্ছে যে আমাদের চিকেনের রোস্ট।